বলার যৌথ বাহিনীর অভিযানে দুইটি অগ্নেস্ত্র সহ তিন জলদস্যুকে আটক করা হয়েছে বুধবার পঁচিশে সেপ্টেম্বর বোর রাতে বললখানে খায়রাট বাজার এলাকায় অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয় বুধবার সকালে কোস্টগার্ড দক্ষিণ জোনের লেফটেন্যান্ট কমান্ডার সালাউদ্দিন রশিদ তানবির বোলার দক্ষিণ জোনের বিসিসি বেইসে এক প্রেস ব্রিফিংয়ের মাধ্যমে তথ্য নিশ্চিত করেন প্রেস ব্রিফিংয়ে জানানো হয় আটকৃত জলদস্যুরা পেশাদার ডাকাত তারা বিগত কয়েক বছর ধরে বোলার মেঘনা অতিতুল্য নদীতে ডাকাতি করে আসছে এছাড়াও তাদের বিরুদ্ধে জোরপূর্বক জমি দখল ও সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাওয়ার অভিযোগও রয়েছে বেশ কিছুদিন ধরে ভোলা জেলার সদর উপজেলাধীন তুলাতুলি ও ইলিশা এলাকার মেঘনা নদীতে এবং তৎসংলগ্ন চরে মোহাম্মদ আনোয়ার হোসেনের নেতৃত্বে একটি কুখ্যাত ডাকাত দল স্থানীয় জনসাধারণ এবং জেলেদের জিম্মি করে চাঁদাবাজি জমি দখল এবং বিভিন্ন অপকর্ম পরিচালনা করে আসছিল বলে জানা যায় ভুক্তভোগী এবং স্থানীয় জনসাধারণগণ কোস্টগার্ডের নিকট সাহায্যের আবেদন করলে কোস্টগার্ড উক্ত এলাকা সময়ে তাদের তৎপরতা বৃদ্ধি করে যার ফলশ্রুতিতে আজ বুধবার রাত বারোটা তিরিশ ঘটিকা হতে সকাল পাঁচটা তিরিশ ঘটিকা পর্যন্ত গোপন সংবাদের ভিত্তিতে বাংলাদেশ কোস্টগার্ড দক্ষিণ জোন একটি বিশেষ অভিযান পরিচালনা করা হয় অভিযানে ভোলা জেলার দৌলতখান উপজেলাধীন পাঁচ নং দক্ষিণ জয়নগর ইউনিয়নের খায়েরহাট বাজার সংলগ্ন ব্যাপারী বাড়ি তল্লাশি করত কুখ্যাত ডাকাত মোহাম্মদ আনোয়ার হোসেন মোহাম্মদ সোয়েল এবং মোহাম্মদ হাসানকে দুটি দেশীয় আগ্নেয়াস্ত্র দুটি কার্তুজ এবং পনেরোটি দেশীয় অস্ত্র ও একটি বৈধ মোটরসাইকেল সহ আটক করা হয় এই অপারেশনে বাংলাদেশ নৌবাহিনী এবং পুলিশ স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে বর্তমানে আটকিত ডাকাত জব্দকিত অস্ত্রসহ অন্যান্য আলামতসমূহ সমূহ খান থানায় হস্তান্তর কার্যক্রম পরিচালনা প্রক্রিয়াধীন রয়েছে বাংলাদেশ কোস্টগার্ড ভবিষ্যতেও জনসাধারণের যান ও মালের নিরাপত্তা প্রদানের নিমিত্তে এরূপ অভিযান অব্যাহত রাখবে